ল'কলেজের ভেতরে গণধর্ষণের অভিযোগ, গ্রেপ্তার এক প্রাক্তনী সহ দুই পড়ুয়া। এবারে খাস কলকাতায় গণধর্ষণের অভিযোগ। ঘটনাটি ঘটেছে দক্ষিণ কলকাতার কসবার একটি ল কলেজে। ঘটনায় বৃহস্পতিবার রাতেই তিনজনকে গ্রেপ্তার করেছে কসবা থানার পুলিশ। ধৃত মূল অভিযুক্ত কলেজেরই প্রাক্তন এবং বাকি দুজন কলেজেরই পড়ুয়া। শুক্রবার ধৃতদের আলিপুর আদালতে হাজির করানো হবে। পুলিশ সূত্রে খবর, বুধবার অর্থাৎ 25শে জুন সন্ধ্যা 7:30 থেকে রাত 10টা বেজে 50 মিনিটের মধ্যে এই ঘটনাটি ঘটেছে। এরপর কসবা থানায় অভিযোগ দায়ের করেন নির্যাতিতা। তল্লাশি চালিয়ে প্রথমে তালবাগান ক্রসিংয়ের কাছে সিদ্ধার্থ শঙ্কর শিশুরায় উদ্যানের সামনে থেকে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করে বৃহস্পতিবার রাত 12টা নাগাদ মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, মূল অভিযুক্ত ওই কলেজের প্রাক্তনী, যদিও পুলিশের তরফে অভিযুক্তদের নাম প্রকাশ করা হয়নি। অভিযুক্তদের JM এবং P নামে চিহ্নিত করেছে পুলিশ। ওই তিন অভিযুক্তের ফোন বাজেয়াপ্ত করেছে পুলিশ। শুক্রবার আদালতে হাজির করিয়ে তিনজনকে নিজেদের হেফাজতে চাইবে পুলিশ। ইতিমধ্যে চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজে নির্যাতিতার শারীরিক পরীক্ষা করানো হয়েছে। অন্যদিকে এই ঘটনার পর প্রশ্ন উঠতে শুরু করেছে, কেন প্রাক্তন ছাত্র রাতে কলেজে গিয়েছিলেন, কোথায় ছিলেন কলেজের নিরাপত্তা রক্ষীরা, ক্যাম্পাসের ভেতরে রাতে কিভাবে প্রাক্তনী ঢুকতে পারেন, কলেজ কি এই গণধর্ষণের কথা জানে না? এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। যদিও জানা গেছে, প্রায়শই কলেজে আসতেন মূল অভিযুক্ত, এমনকি কলেজ কর্তৃপক্ষের সঙ্গে ভালো সম্পর্ক ছিল ওই প্রাক্তনীর। অন্যদিকে শুক্রবারই নমুনা সংগ্রহের জন্য ঘটনাস্থলে যাচ্ছে ফরেন্সিক দল। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
সাউথ কলকাতা ল কলেজকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরেই তৃণমূল ক্রাইম সিন্ডিকেট চালিয়ে এসেছে। একটা অপরাধ চক্র ক্যাম্পাসের ভেতর কাজ করছে দিনের পর দিন। টিএমসিপির মদতে পুলিশ প্রশাসন তারা নীরব ভূমিকা পালন করেছে। আরজিকরের ঘটনা আমরা দেখেছি, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে এই রাজ্যের কোনো ক্যাম্পাসে ছাত্রীরা সুরক্ষিত নয়, নিরাপত্তাহীনতায় ভুগছে ছাত্রীরা। আমরা বারবার বলেছিলাম, একই ঘটনা, গণধর্ষণের ঘটনা সাউথ কলকাতা ল কলেজের ক্যাম্পাসের ভেতরে। অভিযুক্তকে কে? মনোজিৎ। এই মনোজিৎ সেই টিএমসিপি নেতা যার নামে গত 10 বছরে অন্তত পক্ষে 20টা 30টা দুর্নীতির অভিযোগ, রেপ থ্রেট দেওয়ার অভিযোগ, শ্লীলতাহানির অভিযোগ। কসবা থানা জানতো না? কেন ব্যবস্থা নেওয়া হয়নি? এই ধরনের একজন ক্রিমিনাল সে কেন ক্যাম্পাসের ভেতর থাকবে? ক্যাম্পাসটা পড়াশোনার জায়গা নাকি ক্রিমিনালদের আতুরঘর তৈরি করবার জায়গা? তৃণমূল নিজের সুবিধার জন্য, ক্যাম্পাস দখল রাখবার জন্য এই ধরনের মনোজিতের মতন এই ধরনের ক্রিমিনালদের তাদেরকে পুষেছে ক্যাম্পাসের ভেতরে। তিনজন অভিযুক্ত, তার মধ্যে অন্যতম এই মনোজিৎ, যে দীর্ঘদিনের যার ক্রাইম হিস্ট্রি এই সাউথ ক্যালকাটা ল কলেজের ভেতরে। আমরা ইমিডিয়েট এই জবাব চাই যে প্রশাসন কেন দীর্ঘ 10 বছর ধরে বারংবার যখন সাউথ ক্যালকাটা ল কলেজের একের পর এক দুর্নীতি, একের পর এক শ্লীলতাহানির ঘটনা, একের পর এক মারপিটের ঘটনা, একের পর এক বোমা বন্দুক ইত্যাদি এসব মজুত করাবার ঘটনাতে যে অভিযুক্ত ছিল তাকে কেন এতদিন পর্যন্ত তাকে ছেড়ে রাখা হয়েছিল, যাতে এই ধরনের একটা পরিণতির দিকে ক্যাম্পাসের ভেতরে একজন ছাত্রী তার জীবনের এই ধরনের একটা পরিণতির দিকে যায়, এই জবাব প্রশাসনকে দিতে হবে।
বাংলা নিজের মেয়েকেই চায়। গোটা বাংলা জুড়ে মহিলা মুখ্যমন্ত্রী মহিলাদের মধ্যে সিম্প্যাথি অর্জন করে বাংলার মানুষকে ভুল বুঝিয়ে ক্ষমতা দখল করেছে। আজকে সেই বাংলায় একের পর এক নারীরা সুরক্ষিত নয়, ক্যাম্পাসে ছাত্রীরা সুরক্ষিত নয়, শুধু ক্যাম্পাস নয়, পাড়ায় মহল্লায়ও ছাত্রীরা সুরক্ষিত নয়। তামান্নার থেকে শুরু করে আজকের ল কলেজ, তিলোত্তমা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে গণতান্ত্রিক ব্যবস্থা না থাকলে যা হওয়ার পরিণতি তাই হচ্ছে। আমরা এসএফআই বরাবরই বলছি, ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা যদি থাকতো, আজকের দিনে মনোজিতের মতো মস্তান ধর্ষক জন্মাতে পারত না। কারণ দিনের পর দিন কলেজগুলোতে মনোজিতের মতো হাজারো টিএমসিপির নেতৃত্বে এই সন্ত্রাস, এই ছক কষা হচ্ছে। একদিকে দুর্নীতি আর একদিকে বেছে বেছে মেয়েদের সর্বনাশ করছে। এসএফআই পরিষ্কারভাবে বলছে, দ্রুত মনোজিৎকে গ্রেপ্তার করতে হবে এবং অভিযুক্তকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। সঙ্গে তামান্নাকে একটা নির্বাচনী বিজয় রথের, মমতার বিজয় রথের চাকায় বলি হয়ে গেল। তামান্নার খুনিদেরও অবিলম্বে গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা করছি।
কলেজে, তার মানে কলেজের ভেতরে একটা গ্যাং রেপের ঘটনা ঘটেছে এবং সেখানকার মানে ছাত্র যারা এবং বর্তমান দুজন ছাত্র, একজন এক্স স্টুডেন্ট, তারা তিনজনই অ্যারেস্ট হয়েছে। গ্যাং রেপের অভিযোগ কলেজের ভেতর।
এটা অত্যন্ত সিরিয়াস এবং এটা আমি জানি না, আপনি হঠাৎ বললেন, এটা পুলিশের কাছে আমি খবর নিয়ে তারপর বলব।
মহারাজের বিরুদ্ধে এরকম নির্যাতনের অভিযোগ।
এটা মুর্শিদাবাদে বললো, এটা আমি যেটা জানি না আমি কেন বলবো?